তার আজমতের কথা বলতেছে, আপনার শ্রেষ্ঠত্বের কথা বলতেছে। আল্লাহ আবার খোঁচা দিয়ে বলেন, আমার এই বান্দারা কি আমারে দেখছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, দেখে নাই তো, দেখে নাই তো। আল্লাহ বলেন, না দেখার পরেও আমার আজমতের কথা বলে, আমার শ্রেষ্ঠত্বের কথা বলে, আমার জিকির করে। যদি আমারে দেখতো তাহলে কি করতো? ফেরেশতারা বলে, আল্লাহ, তোমারে দেখলে আরো বেশি ইবাদত করতো। এই খোঁচা কেন দেয় জানেন? জানেন, কারণ আমাগরে যে সময় আল্লাহ বানাইতে চাইছেন, إذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ ফেরেশতাদের সাথে মাশওয়ারা করছিলেন, ফেরেশতা, আমি কি মানুষ বানাবো না বানাবো না? إني جاعل في الأرض خليفة, আমি মানুষকে দুনিয়ার জমিনে আমার খলিফা বানাবো, আমার প্রতিনিধি বানাবো। আরে প্রতিনিধি মানে কি? প্রতিনিধি মানে কি? ভালো করে বুঝেন। মেম্বারের প্রতিনিধি, মেম্বার যেমন পাওয়ারফুল হয়, তার প্রতিনিধি তেমন পাওয়ারফুল। যদি বলে আমি চেয়ারম্যানের প্রতিনিধি, চেয়ারম্যান যেমন পাওয়ারফুল, তার প্রতিনিধি খলিফাও তেমন পাওয়ারফুল। যদি বলে আমি এমপির প্রতিনিধি, এমপি যেমন পাওয়ারফুল, তার প্রতিনিধি তেমন পাওয়ারফুল। যদি বলে আমি প্রধানমন্ত্রীর প্রতিনিধি, তো প্রধানমন্ত্রী যেমন পাওয়ারফুল, তার খলিফা তেমন পাওয়ারফুল। আল্লাহ বলেন, ফেরেশতা, আমি না এই পুরা সৃষ্টি জগতের মাঝে এই মানুষকে আমি আল্লাহর প্রতিনিধি বানাবো।